হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, ভক্তি দর্শনম চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। আজকের পর্বে আমরা জানব চাতুর্মাস্য কি, চাতুর্মাস্য ব্রত মাহাত্ম্য, কবে থেকে শুরু হবে এই চাতুর্মাস্য ব্রত এবং কবে সমাপ্ত হবে, এই ব্রতের সংকল্প মন্ত্র, কিভাবে চাতুর্মাস্য ব্রত পালন করতে হবে, এই ব্রতের নিয়ম, এই ব্রত চলাকালীন কি কি করণীয় এবং এই চাতুর্মাস্য ব্রত চলাকালীন কি কি বর্জন করতে হবে, সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা ভক্তি দর্শনম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। বন্ধুরা, চাতুর্মাস্য হলো একটি চার মাসের পবিত্র সময়কাল, যা হিন্দু পঞ্জিকা অনুসারে আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী থেকে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী পর্যন্ত বিস্তৃত। চাতুর্মাস্য শব্দের অর্থ চার মাস। চাতুর্মাস্য ব্রত চারটি পবিত্র মাস ধরে পালিত হয় এবং এটি আষাঢ় মাসের দেবশয়নী একাদশীর দিন থেকে শুরু হয় এবং কার্তিক মাসের উত্থান একাদশীতে সমাপ্ত হয়। কিছু বৈষ্ণব আষাঢ় মাসের পূর্ণিমা তিথি থেকে কার্তিক মাসের পূর্ণিমা তিথি পর্যন্ত এটি পালন করে থাকেন। বিশ্বাস করা হয় যে চাতুর্মাস্য ব্রতকালে ভগবান বিষ্ণু যোগনিদ্রায় থাকে। এই চার মাস বিষ্ণু শেষনাগের ওপর শায়িত থাকেন এবং প্রবোধনী একাদশীতে তার জাগরণ হয়। বলা হয় শয়নী একাদশীতে জগন্নাথ দেবের রথযাত্রার পর আষাঢ়ী শুক্ল একাদশীতে ভগবান শয়ন গ্রহণ করেন। পার্শ্ব একাদশীতে অর্থাৎ ভাদ্র মাসের শুক্ল একাদশী তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন এবং উত্থান একাদশীতে অর্থাৎ কার্তিক মাসের শুক্ল একাদশী তিথিতে উত্থিত হন। বছরের এই চার মাস প্রকৃতির কারণে মানুষের দেহ ও মনে রজ এবং তমগুণের প্রভাব অধিক দেখতে পাওয়া যায়, অঘটন বেশি ঘটে। সেই কারণে এই সময় সংযত থাকা বাঞ্ছনীয়। এই সময় কিছু কিছু বিষয়ে বিধি নিষেধ আরোপ করা হয়। এই সময় বিষ্ণু যোগনিদ্রায় থাকেন, তাই এই সময় কোনো শুভ বা মাঙ্গলিক কার্য করা নিষেধ। মহর্ষি ব্যাসদেব, মহাদেব ও স্বয়ং শ্রীকৃষ্ণ চাতুর্মাস্য পালনের মাহাত্ম্য বলেছেন। এই সময় সৎকর্ম, ধ্যান, ভক্তি, ভক্তিগীত শ্রবণ, জপ, ধর্মীয় গ্রন্থ অধ্যয়ন ভীষণভাবে ফলদায়ক। এবার জানব কেন চাতুর্মাস্য ব্রত পালন করা উচিত। ঋতু পরিবর্তনের ফলে শরীর দুর্বল হয়, বর্ষাকালে রোগ প্রবণতাও বেশি হয়, তাই এই সময় উপবাস ও সংযমের মাধ্যমে শরীরকে সুস্থ রাখা যায়। চাতুর্মাস্য ব্রত গৃহস্থদের ধর্মীয় বিশ্বাসকে নূতন করে জাগ্রত করে। চাতুর্মাস্য ব্রত হল আত্মসংযম, আধ্যাত্মিক উন্নতি এবং শারীরিক সুস্থতা অর্জনের জন্য একটি গুরুত্বপূর্ণ সময়। বেদ ও পুরাণ মতে যিনি এই চাতুর্মাস্য ব্রত পালন করেন তিনি হাজার যজ্ঞের ফল পান। দেবতারা স্বয়ং আশীর্বাদ প্রদান করে থাকেন। শরীর ও মন দুই শুদ্ধ হয়।
রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়ে, সংসারের শান্তি, সৌভাগ্য ও আর্থিক উন্নতি ঘটে। এবার জানব দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের চাতুর্মাস্য কবে থেকে শুরু হবে এবং কবে সমাপ্ত হবে। দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের চাতুর্মাস্য ব্রত শুরু হবে ছয়ই জুলাই দু হাজার পঁচিশ বাংলার একুশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ রবিবার দেবশয়নী একাদশী থেকে এবং সমাপ্ত হবে পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ বাংলার চোদ্দোই কার্তিক চোদ্দোশো বত্রিশ শনিবার উত্থান একাদশীতে। এই চাতুর্মাস্য প্রায় একশো ষোলো দিন থেকে একশো কুড়ি দিন হয়ে থাকে। এবার জানবো এই চাতুর্মাস্য ব্রত কিভাবে পালন করবেন। এই ব্রতের নিয়ম কয়েকটি বিধিতে এই চাতুর্মাস্য ব্রত পালন করা যায়। কেউ চাইলে এই চার মাস শুধুমাত্র ফল গ্রহণ করে খুবই কঠোরভাবে এই ব্রত পালন করতে পারেন। এছাড়া আবার কেউ এই চার মাস হবিষ্যান্ন গ্রহণ করে ব্রত পালন করতে পারেন। এই হবিষ্যান্ন গ্রহণের ক্ষেত্রে কেউ একবেলা হবিষ্যান্ন গ্রহণ করে ব্রত পালন করেন, আবার কেউ দুবেলা হবিষ্যান্ন গ্রহণ করে ব্রত পালন করে থাকেন। কিন্তু এটিও যাদের পক্ষে সম্ভব নয়, তারা সাধারণত কৃষ্ণপ্রসাদ গ্রহণ করেই ব্রত পালন করবেন। এছাড়া যারা নিরামিষভোজী বা প্রসাদভোজী নন, অর্থাৎ যারা আমিষ আহার করেন, সেক্ষেত্রে তারা এই চার মাস নিরামিষ আহার গ্রহণ করতে পারেন বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করার চেষ্টা করতে পারেন। এইভাবে চার মাস ব্যাপী এই ব্রত পালন করলে ভগবান অত্যন্ত খুশি হয়ে থাকেন। আবার এটিও যাদের পক্ষে সম্ভব নয়, অর্থাৎ যারা কোনো কারণে চার মাস একটানা নিরামিষ গ্রহণ করতে পারছেন না, তাদের ক্ষেত্রে তারা যে কদিন সম্ভব সে কদিন নিরামিষ আহার বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করুন। কিন্তু বিশেষ করে কার্তিক মাসে ব্রত অবশ্যই পালন করতে হবে। এই মাসে কৃষ্ণপ্রসাদ বা নিরামিষ আহার গ্রহণ করবেন। এছাড়া এই চার মাসে সকল একাদশীগুলো পালন করতে হবে। একাদশীর আগের দিন ও পরের দিন, অমাবস্যা, পূর্ণিমা প্রভৃতি দিনগুলিতে আমিষ আহার বর্জন করবেন এবং কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন। এছাড়া এই সময় যেটি করবেন সেটি হলো, এই সময়ে যত বেশি পারবেন হরির নাম জপ করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ বা শ্রবণ করবেন। এই চার মাস প্রাতঃ স্নান করে তুলসীতে জলদান, তুলসী পূজন, ভগবানের সেবা আরতি করবেন, ভগবানের চরণে তুলসী পুষ্প অর্পণ করবেন। এইভাবে এই চার মাস ভগবানের সন্তুষ্টির জন্য এই কার্যগুলি সম্পাদন করবেন। এতে ভগবান অত্যন্ত প্রীত হবেন। এবার জানব এই ব্রত চলাকালীন কি কি করণীয় এবং এই chaturmasya ব্রত চলাকালীন কি কি বর্জন করতে হবে। প্রথমেই জানব চাতুর্মাসের এই চার মাস কি কি করবেন। এই সময় জপ তপ করা উচিত, মনে শ্রদ্ধা ভক্তির আবেগ থাকা উচিত। এই মাসে প্রতিদিন সত্যনারায়ণ ব্রত কথা শোনা উত্তম।
চতুর্মাসে পুজো, প্রার্থনা, সৎসঙ্গ, দান, যজ্ঞ, তর্পণ, সংযম, ইষ্টদেবের পুজো করা উচিত। এই মাসে ব্রহ্মচর্য পালন ও সামাজিক কাজ করা উচিত। চাতুর্মাসে সূর্যোদয়ের আগে উঠে স্নান করে লক্ষ্মীনারায়ণের পুজো করুন। পাশাপাশি প্রতিদিন বিষ্ণু সহস্রনাম ও কনকধারা স্তোত্র পাঠ করুন। এই চার মাস সাত্ত্বিক ভোজন করা উচিত। পাশাপাশি অন্নদান, দীপদান, বস্ত্রদান, ছায়া ও শ্রমদান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই সময় অধিকাংশ সময় মৌন ধারণ করে থাকবেন। দিনে একবার মাত্র উত্তম ভোজন করবেন। এই চার মাস মেঝেতে ঘুমানো উচিত। এই চার মাসে ব্রজধামের যাত্রা করা শুভ বলে মনে করা হয়। মনে করা হয় চাতুর্মাসের সময় সমস্ত তীর্থ ব্রজধামে আসে। এবার জানব এই সময়কালে কি কি করা উচিত নয়। হিন্দু শাস্ত্র অনুযায়ী এই চাতুর্মাসে শুভ ও মঙ্গল অনুষ্ঠান যেমন বিবাহ সংস্কার, গৃহপ্রবেশ, উপনয়ন ইত্যাদি মোট ষোলো ধরনের সংস্কার বর্জিত। এই মাসে নীল বা কালো রঙের পোশাক পরতে নেই। এই মাসে বিছানায় ঘুমোতে নেই। রাগ, অহংকার এই মাসে করবেন না। চাতুর্মাসে ব্রজধাম ছেড়ে অন্য স্থানে যাত্রা করতে নেই। এই চার মাস চুল ও নখ কাটতে নেই। পাশাপাশি কটু বচন, অনৈতিক কাজ, মিথ্যে বলা ত্যাগ করা উচিত। শাস্ত্রমতে এই সময়কালে তেলে ভাজা, দুধ, দই, চিনি, মিষ্টি, আচার, সবুজ সবজি, মশলাযুক্ত খাবার, সুপুরি খাওয়ার থেকে বিরত থাকুন। এবার জানবো এই চাতুর্মাসের কোন মাসে কি কি খাওয়া উচিত নয়। এই চাতুর্মাসে শ্রাবণ মাসে শাক খাবেন না, ভাদ্র মাসে দই খাবেন না, আশ্বিন মাসে দুধ, ঘি, মাখন খাবেন না এবং কার্তিক মাসে সকল প্রকার আমিষ আহার পরিত্যাগ করতে হবে। আমিষ আহারের মধ্যে যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন পড়ে, ঠিক তেমনি মুসুরির ডাল ও কলাইয়ের ডালকেও আমিষ বলে মনে করা হয়। তাই কার্তিক মাসে এই সকল খাদ্য পরিত্যাগ করা উচিত। এছাড়াও কিছু ক্ষেত্রে কিছু ফল ও সবজি যেমন প্রচুর বীজযুক্ত ফল, শিম, মূলো ইত্যাদিও বর্জন করতে হয়। চাতুর্মাস্য ব্রতের সংকল্প মন্ত্র: ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। অদ্য অমুক মাসে অমুক পক্ষে অমুক তিথিতে অমুক গোত্র শ্রী অমুক দেবশর্মা শ্রী বিষ্ণু প্রীতিকামনায় চতুর্মাস্য ব্রতং করিষ্যে। এই মন্ত্রে অমুক মাসের জায়গায় মাসের নাম যেমন আষাঢ় মাস, অমুক পক্ষের জায়গায় শুক্ল বা কৃষ্ণপক্ষ এবং অমুক তিথির জায়গায় তিথির নাম যেমন একাদশী, অমুক গোত্রের জায়গায় নিজের গোত্র এবং শ্রী অমুক দেবশর্মার জায়গায় নিজের নাম বলতে হবে। উদাহরণস্বরূপ যদি আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে কেউ এই ব্রত পালন করে তবে মন্ত্রটি হবে ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। অদ্য আষাঢ় মাসে শুক্লপক্ষে একাদশী তিথিতে অমুক গোত্র শ্রী অমুক দেবশর্মা শ্রী বিষ্ণু প্রীতিকামনায় chaturmasya vrat করিষ্যে। এই মন্ত্রটি পাঠ করে chaturmasya vrat পালনের সংকল্প নিতে হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন। ভিডিওটি থেকে যদি আপনারা একটু হলেও উপকৃত হন তাহলে ভিডিওটি আপনার পরিবারের সদস্য বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করুন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।